কত ভাই কটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
পাঁচশো টাকার মুরগি কয় তিনশো দুইশো চলে।
তিনশো দুশো কয় না, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইশো কয়, দুইশো তিনশো কয়।
এই যে দেখেন চেতা মোরগ, এবারের চেতা মোরগ খালি কয় দুইশো তিনশো। ও
কত নিল ভাই কটা? পঁচিশশো টাকা না? একদম টাটকা বাসমিশালি। শীতের আগ পর্যন্ত ভরপুর পাওয়া যাবো এই নদীর মাছ, নতুন পানির। কত ভাই এগোটা?
আগের টাকাই।
হ্যাঁ, দেড়শো টাকা। হুম, এক একশো পাওয়া যায়, একশো পাওয়া যায় মাঝে মাঝে না ভাই? বৃষ্টির লিগে কি এত সস্তা? বৃষ্টির লিগে মাছ সস্তা, মাছ সস্তা না। এগোটা কত মিয়া ভাই?
এগারোটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। মাশাল্লাহ, ভালো হয়েছে। বৃষ্টির লিগে দাম নাই না ভাই? বৃষ্টির লিগে দাম একটু কম। ইলিশ কটা কত মুরব্বী আজকে?
আরে বারোশো টাকা কেজি বলছি।
ও কেজি পড়ছে বারোশো না?
তাজা বাইলা দেখছেন?
দেখার মতো মাছ,
পদ্মার পদ্মার তাজা মাছ।
টাকা হলে পাওয়া যায়। মুরগি কত বিক্রি হইলো? চরের হাঁস না? চরের হাঁস দর্শক। আর এইদিকে যদি দেখাই, দেখেন এই মুরগি আপনার। দর্শক আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসছি এই বৃষ্টির মধ্যে নারিশা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু জমজমাট ভাবে এই নিলামের মাধ্যমে মাছগুলা বিক্রি হচ্ছে। আর আজকে হচ্ছে উনত্রিশে জুলাই, আর সময় হচ্ছে সকাল এই সাড়ে সাতটার মতো বাজে। তো এখানে হচ্ছে নয়টা পর্যন্ত আর কি এরকম মাছ, তারপর চরের হাঁস মুরগি, টাটকা শাকসবজি পাওয়া যাবে। তো আপনারা যারা সস্তায় কিনতে চান তারা কিন্তু এখনই চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মাছের দাম কেমন যাচ্ছে আজকে।
দুই হাজার বিশ।
কত করে আঙ্কেল হাঁস?
দাদা পাঁচই পঁচিশশো করে এখন দুই দুই হাজার কয়।
ও পঁচিশশো করে চাইছেন, দুই হাজার করে কয় না? তিনটা মর্দা,
একটা মর্দা, এই দুইটা মর্দা, একটা মাগিয়া।
একটা মাইকা না? এই চরের হাঁস না?
স্যার
চরের হাঁস দর্শক। আর এইদিকে যদি দেখাই, দেখেন এই মুরগি আপনার? মুরগি আপনার না? তিনটা মুরগি আনছে। আর এইদিকেও দেখেন এই মুরগি আছে। তো আপনারা এখানে আসলে হচ্ছে সকাল সকাল সব কিছুই পেয়ে যাবেন, সব কিছুই পাওয়া যায় সকাল সকাল না? আটটা পর্যন্ত, আটটা সাড়ে আটটা পর্যন্ত আর কি পাবেন আপনারা। ও নয়টা পর্যন্ত, নয়টা নয়টা পর্যন্ত হচ্ছে পাবেন।
আবার এই গাড়ি আবার এই গাড়ি আইছেন না?
কত গেল ভাই এগোটা? বারোশো না? বারোশো টাকা। একদম চরের এই বাইলা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ।
কত ভাই এই কটা কত নিছে? ছয়শো না? ছয়শো টাকা। তো আপনারা এখানে কত নিছে ভাই এই কটা? ছয়শো টাকা না? মাশাআল্লাহ ভালো হয়েছে, ছয়শো টাকা। বাইলা কটা কত মুরব্বী? ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা বাইলা কটা। মুরগি কত বিক্রি হইলো? বিক্রি হয় নাই এখনো না? দাম চাইছে কত এই দুটা?
দাম চাইছে হলো ষোলোশো, দুই পঁচিশশো, হ্যাঁ ষোলোশো দাম হয়েছে।
হুম, চার পিস ষোলোশো দাম হয়েছে। চার পিস হচ্ছে পঁচিশশো দাম চাইছে, ষোলোশো টাকা দাম হয়েছে দর্শক। তো আপনারা হচ্ছে আসলে হচ্ছে দামাদামি করে নেবেন। কত আঙ্কেল এ কটা?
তেরোশো পঞ্চাশ হইব দুই কেজি।
কয় কেজি হইব? দুই কেজি হবে না? কোন বাজারে যাবেন এগুলা নিয়ে?
নাইশের বাজার, নাইশের বাজার।
এই নারিশা বাজারে বিক্রি করবেন আবার পরে না? ভাই বন্ধু কত? সতেরোশো যেটা পড়ে গেছে গা। কত ভাই তাজা মাছ করা?
ভাই সাতাশশো দুই হাজার।
সাতাশশো দুই হাজার না? সাতাশশো দুই হাজার। এই মাছ কটা মেয়ে ভাই?
এই যে
এই যে না, কত হয়েছিল?
নয়শো।
নয়শো না? এক কেজি হইব?
ভাই এক কেজি একটু বেশি।
এক কেজি একটু বেশি হইব না? নয়শো টাকা এই চার বাইলা।
হ্যাঁ
আর আগে কই এ কটা কত দা নিছেন?
এগারোটা পৌঁছলো ভাই সাতাশশো।
সাতাশশো না? এই জায়গায় কয় কেজি? তিন কেজি, সাড়ে তিন কেজি, পৌনে তিন কেজি না?
না এখানে তিন, আপনি পৌনে তিন কেজি হইব।
সাড়ে সাতাশশো। এই হচ্ছে নারিশা ঘাটের অবস্থা দর্শক, আপনারা বুঝতে পারতেছেন। বাইলা কটা কত? ছয়শো না? ছয়শো টাকা বাইলা। আর এদিকে দেখেন ভরপুর বেচা বিক্রি হচ্ছে বৃষ্টির ভিতরেই।
টাকা রেডি পাওয়া যায় না,
টাকা হলে পাওয়া যায় না, এই নারিশা ঘাটে আইতে হইব না,
একদম এখানে সব
নারিশা ঘাটে আসতে হবে দর্শক। দেখেন একদমই তাজা তাজা মাছ, চৌচল্লিশশো টাকা। ওটা হলো পানির মাছ। কয় কেজি হইব ভাই? চার কেজি। হ্যাঁ হ্যাঁ, আট হাজার তো পদ্মার মাছ, নতুন পানির বড় বড় বাইলা দর্শক,
আয় বারোশো টাকা, বারোশো টাকা, আয় বারোশো, বারোশো, আয় তেরোশো, আয় তেরো, তেরো, আয় চোদ্দ, চোদ্দ, আয় চোদ্দ, চোদ্দ, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, আয় পনেরো, পনেরো, ষোলো, আয় ষোলো, আয় ষোলো, সতেরো, আয় সতেরো, সতেরো, আয় সতেরো, সতেরো, আয় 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 আঠারোশো, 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 আই আঠারোশো আই আঠারোশো আই আঠারো এক আঠারোশো টাকা দুই উনিশশো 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 আই উনিশ উনিশ আই উনিশ উনিশ আই উনিশ আই উনিশ উনিশশো আই উনিশশো উনিশশো আই উনিশ এক আই উনিশ দুই আই উনিশ আই উনিশশো উনিশশো আই উনিশশো উনিশশো আই উনিশশো টাকা আই উনিশশো আই উনিশশো আই উনিশ আই উনিশ আই উনিশশো উনিশশো আই উনিশশো উনিশশো আই উনিশশো টান দে টাকা তাজা পাইলা দেখে আই কত তাজা পাইলা দেখছে আই কত আই কত আই কত আই কত আই কত আই কত আই পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো।
ষোলোশো টাকা। এখানে প্রায় তিন কেজি মাছ হবে দর্শক, উনিশশো টাকা, উনিশশো টাকা। দেখার মতো মাছ। পদ্মার তাজা মাছ। সকাল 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 আসলে পাওয়া যাবো। ইলিশ কটা কত মুরব্বী আজকে?
আরে বারোশো টাকা কেজি বলছি সামান।
ও কেজি পড়ছে বারোশো না আড়াইশো টাকা। কত মুরব্বী কটা?
ষোলোশো ষোলোশো
ষোলোশো না? কয় কেজি হইব?
দুই কেজি বা দুই কেজি।
দুই কেজি না? ষোলোশো। বন্ধু কত নিছে কটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
বান্দা নবীর উম্মত চৌত্রিশশো এক চৌত্রিশশো দুই আই চৌত্রিশশো আই চৌত্রিশশো এক আই চৌত্রিশশো দুই এক দুই আড়াই আই চৌত্রিশশো এক আই চৌত্রিশশো দুই আই চৌত্রিশশো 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 আই চৌত্রিশশো এক চৌত্রিশশো দুই আই চৌত্রিশশো আই চৌত্রিশশো আই চৌত্রিশশো টানেন।
চৌত্রিশশো। আলতাফ ভাইয়ের আরো দে পদ্মার পাঁচ মিশালি, একদম পাঁচ কেজি হবে দর্শক। চৌত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। বৃষ্টির লিগে দাম নাই না ভাই? বৃষ্টির লিগে দাম একটু কম।
আই বিসমিল্লাহ বলে কোন দি
কত ভাই এ কটা?
এটা কিনলাম ভাই সাড়ে আটশো দিয়ে।
সাড়ে আটশো। বাইমো আছে না? কয় কেজি কয় কেজি হবো ভাই? দুই কেজি না? আটশো পঞ্চাশ। এ কটা কত মিয়া ভাই?
এগারোটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। মাশাল্লাহ ভালো হয়েছে। কত নিল ভাই এ কটা?
পঁচিশশো ভাই।
পঁচিশশো টাকা না? একদম টাটকা পাঁচমিশালি।
হ্যাঁ
কয় কেজি হইব ভাই? আড়াই কেজি হইব?
কই এ জায়গা চার কেজির মতো নেবো।
হ্যাঁ না মেয়ে এত হইব না, ওজন অনেক, পদ্মার মাছের ওজন না।
আপনি ধরে দেখেন ভাই। হ্যাঁ
নিচে হচ্ছে ছোট গোলা দর্শক, তাই হচ্ছে পঁচিশশো টাকায় দিছে। আর এদিকে দর্শক যদি দেখাই, এই আগের কটা কত হয়েছিল ভাই? এক হাজার না? এই দেখেন, আর এই কটা মাত্র পঁচিশশো না? ডালেন দেখি, মাশাল্লাহ ভালো মাছই তো, নিচে তো বেশি ছোট নাই, মানে সাড়ে তিন কেজির মতো মাছ হইব না? চার কেজি কাছা যাবো। এই বৃষ্টির কারণে এই দর্শক এত সস্তায় কিনতে পারছে। আর এদিকে দেখেন পাঁচমিশালি মাছ আছে, তারপরে এই যে পাঙ্গাসের বাচ্চা আছে, আর এই দেখেন এই যে ইলিশ আছে দেখেন, পদ্মার একদম মানে জীবিত টাটকা ইলিশ। আর এই যে কিছু রিটা আছে, আর এই যে একবারে বড় সাইজের চিংড়ি আছে দেখেন। আর তারপরে এই যে বড় বড় বাইলা বাচ্চা এগুলো হচ্ছে আছে, আপনারা আসলে হচ্ছে কিনতে পারবেন। এই এগুলো হচ্ছে সব নতুন পানির মাছ, এই এই দিনেই কিন্তু পাওয়া যায়, অন্য দিনে হচ্ছে এরকম মাছ পাওয়া যায় না। তো আপনারা যারা আসবেন তারা সকাল সকাল চলে আসবেন এই আমাদের ঢাকা দোহারের নারিশা ঘাটে, তাহলে হচ্ছে আপনারা কিনতে পারবেন।
কত দিয়ে আনলেন মুরব্বী বাইলা কটা?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো মাছ দর্শক। মাছ এখন মুরব্বী কেমন পাওয়া যাইতেছে নারিশা ঘাটে? মোটামুটি ভালোই পাওয়া যাইতেছে না? এই আরো এক দুই মাস এরকম পাওয়া যাইব শীতের আগ পর্যন্ত? শীতের আগ পর্যন্ত পাওয়া যাবে দর্শক। কি কন ভাই, মানে শীতের আগ পর্যন্ত ভরপুর পাওয়া যাবো এই নদীর মাছ, নতুন পানির।
ইনশাল্লাহ পাওয়া যাবে নদীর মাছ সব।
আন্টি কত দাম লই কটা? ছয়শো না? দেখেন বৃষ্টির ভিতরে সস্তা না ভাই? দাম কম বৃষ্টির ভিতরে। এই বৃষ্টির ভিতরে দর্শক দাম কম, আপনারা বুঝতেই পারতেছেন যে দু একদিন বৃষ্টি নামে এই দাম হচ্ছে কমে যায়, বৃষ্টির ভিতরে কাস্টমার কম থাকে, সেই কারণে হচ্ছে দাম কম। কত নিল ভাই? বাইশশো। মাশাল্লাহ, একবার সব চিংড়ি, সব চিংড়ি। আর এখানে কিন্তু ধন্দলও পাবেন, এই দেখেন এই চরে থেকে ধন্দল নিয়ে আসছে। তো আপনারা এখানে আসলে সব কিছু পেয়ে যাবেন সকাল সকাল। কত নিছে এই কটা? পাঁচশো। পাঁচশো। অনেক কারে বিস্তারিত আছেন? ও কাস্টমারের নিচে কিনা দিছেন, কাস্টমারে কিনা দিছে পাঁচশো টাকা দিয়ে বাইলা মাছ। এক নম্বর তাজা।
আই পনেরো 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 আই ষোলো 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 এক
হ্যাঁ, নাচ উঠে গেছে মোল্লার ভাই। বৃষ্টির লিগে কি এত সস্তা?
ষোলোশো টাকা দুই ষোলোশো টাকা ষোলোশো টাকা আই ষোলোশো টাকা ষোলোশো টাকা আই ষোলো এক আই ষোলো দুই আই ষোলো
মাছ সস্তা না এই বৃষ্টির কারণে আইসা পারে নাই। এই যে কতগুলা মাছ ষোলোশো টাকা দেখেন, এক বোঝা।
খোরাকি নে খোরাকি সতেরো।
আই ষোলো খোরাকি আই ষোলো আই সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো আঠারোশো আই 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 আঠারো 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 এক আই আঠারো দুই আই আঠারো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই আঠারোশো আই উনিশশো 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 ডাক দেবি।
হ্যাঁ, দুইশো কম আছে আবার। এই দুইশো কম, ডাকের পরে দুইশো কম দর্শক। ওই দুইশো কম, ওই কাকা দুইশো কম আছে, নিয়ে যাও যাও। ভাই আপনি নিলেন বড় ভাই? এই বন্ধু কত গেল ওই কটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ না? মাশাল্লাহ দর্শক,
মানে ভালো করে পাইলে
দেখার মতো মাছ। এটা কি মাত্র আসলো বড় ভাই?
হুম
দা নিলাম হইব।
কত? পনেরোশো পনেরোশো আঠারোশো আঠারো দুই হাজার একুশশো একুশশো
একুশশো।
ঘোরা গেছে ঘোরা গেছে।
না না ঘুরে গেলে একুশশো ছাব্বিশশো একুশশো বাইশশো বাইশশো।
খোরা কি নাই?
ভাইরাল করে দিন।
ভাইরাল করে দিন
তেইশশো তেইশশো তেইশশো
ভাই, ভাইরাল করে দেয় আপনারে।
তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো পঁচিশশো তোর আগে নাই।
চব্বিশশো চব্বিশশো চব্বিশশো
চব্বিশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো চব্বিশশো।
ভাই মাথাই নষ্ট রে ভাই, কি করুম মেঘ তার মধ্যে দেখেন অবস্থা নাই, পাবলিক আছে কিন্তু খদ্দের নাই।
কি হইছে ভাই? কাস্টমার নাই। আহ আরে
সব হলো পাঁচশো টাকার মুরগি কয় তিনশো দুইশো চলে।
তিনশো দুশো কয় না, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইশো কয়, দুইশো তিনশো কয়।
এই যে দেখেন চেতা মরুক, ওপরের চেতা মরুক, খালি কয় দুইশো তিনশো। ও মাথাই নষ্ট কন কি করুম আর।
এটা কই থেকে আনছেন মিয়া ভাই?
সরে সরের ভাই, একেবারে দেশাল মাল ভাই, কোনো জোট নাই ভাই, পালে।
চরে থেকে কিনে আনছেন? দেশাল। প্রতিদিন পাওয়া যাবো এখানে আসলে পাইবো সকাল সকাল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ওইলে কি হবো ভাই, এ তো ডাইল ভাত কেনার টাকা ও দেয় না খদ্দেররা ভাই, যে পরিস্থিতি।
ও মানে বৃষ্টির কারণে কয়দিন ধরে বৃষ্টির লিগে দাম কম।
হ্যাঁ ভাই, এর লেগেও ভাই খরা হইলো ভাই, বুঝছেন না?
হুম,
আল্লাহ যার রিজিকে যার রাখছে।
কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছিলাম ভাই চরের থেকে।
চরে থেকে না? মানে চরে দশ বাড়ি ঘুরে দশ বিশটা নিয়ে তারপর এবার আসেন, এবার এসে বিক্রি করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওই কিনে ভাই আমার কিনাই ভাই সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা।
হুম হুম, মানে পঞ্চাশ টাকা লাভে বিক্রি করতে হবে।
এই মালটা তো আমার পঞ্চাশ টাকা লাগবে, একশো না পঞ্চাশ টাকা তো লাগবে।
আর অনেক কয় তিনশো টাকা বৃষ্টির লেগে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আরো মনে করেন একশো নিজের ঘাটতি।
তো না, আজকের দিন রাখেন, কালকে বিক্রি করে লাইবেন।
আচ্ছা আল্লাহ ভরসা ভাই।
তো দর্শক আপনারা হচ্ছে চলে আসবেন এই নারিশা ঘাটে, কিন্তু সকাল সকাল আসলে হচ্ছে এই মাছের পাশাপাশি আপনারা মুরগি, হাঁস মুরগি কিনতে পারবেন। তো যাদের লাগবে তারা চলে আসবেন। কত ভাই কটা?
এগারো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কোন বাজারে যাইবো ভাই?
এটা ঢাকা মোহাম্মদপুর।
হ্যাঁ, মোহাম্মদপুর যাইবো। ভাই কত হয়েছে এই পাঁচ মিশালি মাছ কটা? কত হয়েছে? আঠারোশো না? আর এই বাইলা কিনছেন বড় বড়, এই কোন বাজারে বিক্রি করেন আপনি? নয়া বাজার। নয়া বাজার, মাশাআল্লাহ। দর্শক দেখেন, দেখার মতো মাছ, এই নতুন পানির মাছ না? নতুন পানির মাছ হচ্ছে এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। আর দেখেন যদি একটু নদীর পাড়ে দেখায় আপনাদেরকে, দেখেন একদম ওই পর্যন্ত হচ্ছে নৌকা, আর এদিক দিয়ে হচ্ছে একদম ওই পর্যন্ত হচ্ছে নৌকা, সব জেলেদের নৌকা। এই মাছ কেউ কেউ আগে বিক্রি করছে, কেউ পরে বিক্রি করছে, আবার কেউ দেখেন ওই যে নৌকা নিয়ে আসতেছে। তো এরকম হচ্ছে একটু পর পর এখানে আসবে, আর নয়টা পর্যন্ত হচ্ছে মাছ বিক্রি হবে এখানে। তো আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসবেন। এই দেখেন, এই দেখেন দর্শক, দেখার মতো মাছ দর্শক, মাশাআল্লাহ। দেখেন কারাকারি করে নেওয়া যায় মাছ না? এই মাছগুলো হচ্ছে দর্শক একটু বড় সাইজ, দেখেন যদি আপনাদের কাছ থেকে দেখাই। এই যে আরেক দাগ, এগুলো হচ্ছে সব মোটা মোটা বাইলা মাছ। এগুলা এখন একটু পরে নিলাম উঠবে, দেখাবো।
লাখুর কাটে দিবেন?
এই বড় বড় নতুন বানির বাইলা আর হচ্ছে পাঁচমিশালি। কত ভাই এগুলা? হ্যাঁ, দেড়শো টাকা। কত বিক্রি করলেন মুরব্বী? দেড়শো। এই দেড়শো টাকা দিছে না? তো দেড়শো টাকা হচ্ছে নারিশা ঘাটে মাঝে মাঝে মাছ পাওয়া যায়। কি চাচি, দেড়শো টাকাও মাঝে মাঝে পাওয়া যায় মাছ?
দেড়শো পাওয়া যায়, দুশো পাওয়া যায়, সবই পাওয়া যায়।
হুম, এক একশো পাওয়া যায়, একশো পাওয়া যায় মাঝে মাঝে না?
একশো পাওয়া যায় বাজারে, ঘাটে পাওয়া যায় না।
আর এদিকে এই যে পেয়ারা নিয়ে আসছে মুরব্বী আজকেও। আর এই যে হচ্ছে ধুন্দল কত করে কেজি আঙ্কেল আজকে?
ধুন্দল সত্তর টাকা,
সত্তর টাকা। ধুন্দলের দাম বেশি এদিনে, এদিনে
সরব ধুন্দল তো
একটু দাম বেশি না?
পঞ্চাশ টাকা আছে, চল্লিশ টাকা আছে,
হুম, এটা চর চরের দিকে বিশ টাকা বেশি। কত ভাই পাঁচ মিশালি করা?
তেরোশো।
তেরোশো না? মাশাল্লাহ, ভালো হয়েছে কিনা, কিনা ভালো হয়েছে। যে মিয়া ভাই হচ্ছে মেঘলা বাজার যাইবো। ও মাছ দিয়ে কত মাছ, দুই কেজি কাঁচা যাবো না ভাই? তেরোশো টাকা। এই ব্যাপারীরা চলে যাচ্ছে, যা যাইতেছেন কেন ভাই? কত টাকার মাছ কিনছেন ভাই আজকে? চার পাঁচ হাজার। কোন বাজারে যাইবেন ভাই? দাউদপুর। বন্ধু এই দুটা কত চাইছো? বারোশো। তুমি কথা কি আসতে কও নাকি জোরে কথা কইতে পারো না? আর এই মোরগ কত? এটা কি তোমাকে বাড়ির না তুমি ব্যবসা করো? বাড়ির না? মোরগও বারোশো। ভাই কত দিয়ে আনলেন পাঙ্গাস?
পাঙ্গাস।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই নন্দলালপুর চর থেকে ট্রলার চলে আসছে, ফরিদপুরের নন্দলালপুর চর। তো এই চরের কিন্তু বেশিরভাগ মাছ কিন্তু দর্শক, তারপরে হচ্ছে এই শাকসবজি হাঁস মুরগি কিন্তু এই চরে থেকে আসে, এই আমাদের নারিশা ঘাটের। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন এই চরে থেকে ট্রলার নিয়ে হচ্ছে তারা হচ্ছে চলে আসে সকাল সকাল। দেখেন কি পরিমাণে মাছ, তারপর হাঁস মুরগি শাকসবজি নিয়ে আসছে। এগুলো হচ্ছে এখন এখান থেকে নামানো হবে, আর ওই যে ওইখানে হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হবে, আপনারা দেখতে পারবেন।
এ দাদা পেট দেখবি তো দাদা, এই যে এই যে আমার দাদার কি লাগবো?
এই দেখেন এই যে ধন্দল চলে আসছে। কত কত করে কেজি ধন্দল? কত করে চাইলো ধন্দল? মাশাআল্লাহ আশি টাকা কেজি, দাম তো অনেক।
ভাই চল্লিশ টাকা বলি ভাই, আশি টাকা বাজারে একশো টাকা বিঘা।
আশি টাকা কেজি না ভাই? ধন্দলের দাম বেশি চাইলো অনেক।
এই দেখেন, এই যে বড় বড় বাইলা, দেখার মতো মাছ, দেখার মতো মাছ, নারিশা ঘাটে চরের মাছ সব। আর এই যে মুরগি আসছে দেখেন, এই মুরগিও কিন্তু প্রতিদিন আসে।
এই যে এই যে কাকা হেন, এই যে ধরেন, খাবার ধরেন, খাবার ধরেন।
দুধ হচ্ছে সত্তর টাকা কেজি না চরের দুধ। এই যে মোরগ নিয়ে আসছে কাকা দেখেন। প্রতিদিন হচ্ছে আপনারা এই দিনে আসলে সকাল সকাল মানে গৃহস্থর মোরগগুলা পাবেন, আর মাছ তো পাবেনই, আপনারা বুঝতে পারতেছেন। তো যারা কিনবেন তারা হচ্ছে চলে আসবেন।
দুই হাজার একশো কম আছে, রাখারাখি শেষ, রাখারাখি শেষ। নতুন দা দুই হাজার দুই হাজার দুই নতুন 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 আছে রে।
নতুন
দুই হাজার দুই হাজার দুই হাজার মালে ভালো পদে ভালো যাই ভালো।
দেখো না বালাটা
একুশশো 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 এক একুশশো দুই
একুশশো
রাগ হ্যাঁ অল্প রাখা দে ওই যা যা যা
একুশশো। এই দেখ ভাই, দেখ দেখছো, দেখ আমার আমার মতন কম কে কম
না রাখলো আমি আমি ঘোরা কি ভাই এক বল রাখলাম সমস্যা নেই, পানির মাছ রাখলে দাম যায়।
এ হবাই জানলাম এই কথা।
দেখার মতো মাছ।